প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আজকে একটা গরু চিকিৎসা করতে আসছি আলফাডাঙ্গা থানার ভিতরে কুলধর নান্দিগ্রাম। গরুটার দেখেন অবস্থা, প্রথম বাচ্চা দেবে, ও 7 মাস প্রেগনেন্ট। গরুটা মাজা নিয়ে উঠতে পারতেছে না, ক্যালসিয়াম শর্ট করছে। আসলে এই ধরনের গরু এই অবস্থায় পারলে হবে না। আমরা যদি মনে করি যে এই গরুগুলো দেশি গরুর মতো আমরা পালবো, তাহলে আদৌ এই গরু পেলে আমাদের খামারিদের টিকে থাকা সম্ভব না। এই গরুগুলো আমাদের পালতে হলে এদের সময় মতো কৃমির ডোজ, ক্যালসিয়াম, গরুর পরিচর্যা, খামারিকে অভিজ্ঞ হতে হবে যে এই গরুগুলো পালা সম্পর্কে তার সচেতনতা থাকতে হবে। দেশি গরুর মতো এইভাবে মাঠ চড়াই নিয়ে বেড়াইলে হবে না, মাঠে চড়াইতে হবে, রোদ দূরে বের করতে হবে প্রতিদিন 2-3 ঘন্টা। কিন্তু তার কৃমির ডোজ, তার ক্যালসিয়াম, তার লিভার টনিক এগুলো পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। টাইম মতো গোসল, তার পরিচর্যা সুন্দর মতো করতে হবে। তা না হলে এই গরু পেলে সম্ভব না। আজকে ক্যালসিয়াম শর্ট করছে, এখন হাজার হাজার টাকা ব্যয় হচ্ছে, কিন্তু এই টাকার থেকে সামান্য কিছু যদি বাচ্চা দেওয়ার আগ, মানে মাজা পড়ার আগে সে খরচ করতো, তাহলে আজকে এই পজিশনে আসতো না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।